বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন।
ক্ষমা চেয়েছেন মাশরাফি বিন মর্তুজা। সে অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে, তাই আমরা মাশরাফিকে বিসিবির সভাপতির দায়িত্ব দিতে চাই। মাশরাফি বিন মর্তুজাই হচ্ছে বিসিবির পরবর্তী সভাপতি। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জনাব আসিফ মাহমুদ সাহেবের কাছে ক্ষমা চেয়েছেন মাশরাফি। মাশরাফি হচ্ছেন সভাপতি। বিসিবির কর্মকর্তাদের নিয়ে বৈঠক করল ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। পদত্যাগের ঘোষণা দিল নাজমুল হাসান পাপন। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। অবসান ঘটেছে টানা 15 বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। এরপর দলটির বেশিরভাগ শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন। সদ্য সাবেক ক্রীড়ামন্ত্রী বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের অবস্থান সম্পর্কে জানা যায়নি। তবে বিসিবির একজন পরিচালক জানিয়েছে, বিসিবির সভাপতি পদ থেকে অব্যাহতি নিতে রাজি হয়েছেন পাপন। এই প্রসঙ্গে বোর্ডের প্রভাবশালী পরিচালকদের সঙ্গে আলোচনা করেন তিনি। সরে যেতে চেয়েছেন পাপন, কখন কি করবেন তা বলতে পারছি না। বিসিবি সিনিয়র পরিচালকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। পাপন পদত্যাগ করলে আবারও নির্বাচনের মাধ্যমে সভাপতি নির্বাচিত হবে। সেক্ষেত্রে লম্বা সময় পর পরিবর্তন আসবে। আন্দোলনের শুরু থেকে সরকার পতন হওয়া পর্যন্ত মাশরাফি বিন মর্তুজা কোনো কিছুই বলেনি। আন্দোলনকারীরা মাশরাফির বাড়িও পুড়িয়ে দিয়েছে। গতকাল not out রোমানে লাইভ ভিডিওতে এসে মাশরাফি ক্ষমা চেয়েছেন। নিজেকে নিজেই ক্ষমা করতে পারছেন না মাশরাফি, এমনটাই জানিয়েছেন তিনি। এদিকে নতুন তত্ত্বাবধায়ক সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী হয়েছেন আসিফ মাহমুদ। বোর্ড কর্মকর্তাদের নিয়ে বৈঠকও করেছেন তিনি। নতুন করে সাজাতে চান বিসিবি। পাপনের পদত্যাগের পর নতুন সভাপতি মাশরাফি হবেন কিনা তা নিয়ে নিশ্চিত নয়। তবে মাশরাফি নিজের কুকর্মের কারণে দেশবাসীর কাছেই ক্ষমা চেয়েছেন। তাই অভিজ্ঞতার দিক থেকে একটু হলেও এগিয়ে থাকবে মাশরাফি। প্রিয় দর্শক, মাশরাফিকে কি বিসিবির সভাপতিতে আপনারা দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।